রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সকলে তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রনিতা, Radhika Madhav er songsar-এ তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা সুন্দর ভিডিও দেখার জন্য। তো দেখো আমাদের ছাদ বাগানে কত ফুল হয়েছে, দেখো গাঁদা গাঁদা ফুল গাছের একদম ছড়াছড়ি। তবে কি জানো তো, একটা হলুদ গাঁদা হয়নি এবার, সবই হয়েছে অরেঞ্জ গাঁদা। আর এই দেখো আমার ওয়াইন কালারের ফুল দুটো কি সুন্দর লাগছে না দেখতে, গোলাপ দুটো ফুটেছে। আর আজকে কি জানো, আজকে হচ্ছে ভগবানের পুষ্যাভিষেক, তো এই জন্য আমি ফুল তুলতে কিন্তু চলে এসেছি ছাদে। আর এইটা দেখো, এই চন্দ্রমল্লিকার কালারটা আমার ভীষণ প্রিয়, খুব পছন্দের এই কালারটা, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এই সব কাজের শ্রেয় কিন্তু যায় আমার মাকে। এই সব যে গাছপালা দেখতে পাচ্ছ তার লাগানো পরিচর্যা, এটা আমার মায়ের নেশা বলতে পারো। আর আমি একটু মাঝে মাঝে ওই জল টল দিয়ে দিই এই আর কি। তো যে বেশ বড় বড় যে গাঁদাগুলো রয়েছে না, সেই গাঁদাগুলো আমি তুলে নিয়ে যাব, কারণ আজকে হচ্ছে ভগবানের পুষ্যাভিষেক। তো ফুল বাজার থেকে কেনা হয়নি, বাড়িতেই যে ফুল টুলগুলো রয়েছে সেগুলো দিয়ে আজকে ছোট্ট করে পুষ্যাভিষেক করব। আর ভিডিওটা কয়েকদিন পরে হয়তো যাবে, দু তিন দিন পর। আর এই দেখো, এই যে এইগুলো ফুলগুলোই তুলে নিয়ে এসেছি, তো এইগুলো কুচি কুচি করে ছিঁড়ে ছিঁড়ে বেশ সুন্দর করে দেবো। আর আজকে যেহেতু পুষ্যাভিষেক, আর আমাদের Radhika Madhav মাখন মিশ্রি কিন্তু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির আগের দিন, অর্থাৎ পিঠে পুলি উৎসব। আর আজকে আমাদের বাড়িতে পিঠে পুলিও হবে। তো পিঠে পুলি আমাদের গোপাল সোনাদের জন্য বানানো হবে, গোপাল সোনাদের ভোগ লাগাবো। আর এই দেখো আমাদের ছোট্ট মিষ্টি রাধারানী কি সুন্দর বসে আছে দেখো তো, আর মিচকি মিচকি হেসে যাচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট মিষ্টি মাধববাবু, মাধববাবু মাধববাবু কিন্তু আজকে নাকে নাকছাবি পড়েছে, আর কত সুন্দর লাগছে। আর আমাদের গোলুবাবু এইখানে, গোলুবাবু তো ভারী কিউট একদম। গোলুবাবুর মুখটা দেখলেই যেন খুশি খুশি লাগে, সব সময় মুখে রসগোল্লা ভরে থাকে। আর এই যে সমস্ত ফুল টুল যেগুলো আছে, আমি গাঁদা ফুলগুলো ছিঁড়ে নিয়েছি, আর একটা যে হোয়াইট চন্দ্রমল্লিকা সেটা ছিঁড়ে নিয়েছি, যে পিঙ্ক পিঙ্ক বা পার্পল কালারের ওটা ছিঁড়ে নিয়ে ওটা এমনি আমি অর্পণ করব। তো চলো ওদের সাথে আমরা পুষ্পের অভিষেক করি, পুষ্পাভিষেক করি, খানিকটা পুষ্পের হোলি খেলার মতো। আমার ভীষণ প্রিয় লাগে ভগবানদের সাথে পুষ্পের হোলি খেলতে, পুষ্পাভিষেক করাতে। তো পুষ্প দিয়ে অভিষেক করানো হবে। আর জানো তো হয়ে ওঠে না, হয়ে ওঠেনি এবছর, কারণ জাস্ট আমার আগের দিন রাতেই মনে পড়লো কি পরের দিন তো পুষ্পাভিষেক আছে। যদি আগে থেকে একটু মনে পড়তো হয়তো বাজার টাজার গিয়ে অনেক ফুল টুল কিনে নিয়ে আসতাম, অনেক সুন্দর করে পুষ্পাভিষেক করতাম। বাট যেরকম ওদের ইচ্ছে হয়, ওদের হয়তো বাড়ির ফুলে আমার মায়ের হাতে লাগানো ফুল দিয়েই ওদের পুষ্পাভিষেক করানোর ইচ্ছে ছিল, তার জন্য প্রচণ্ড খুশি। আর আজকে ওদের মুখের জাস্ট হাসিটা দেখো একদম অন্যরকমই, সবাই এত সুন্দর মানে হাসছে, হাস দেখে যেন ভুবন মোহিত হয়ে যাচ্ছে, এত সুন্দর হাসি ওদের।
আর আমি না খুব মজা পাই ওদের সাথে টাইম স্পেন্ড করতে। তো আমার তো ছোটোখাটো যে কোনো বাহানা লাগে জাস্ট ওদেরকে সুন্দর করে সাজানোর, ওদেরকে ওদের সাথে অনেকটা টাইম স্পেন্ড করার। তো আমি চাই ছোটোখাটো যেই উৎসব হোক, যেরকমই হোক, ওদের সাথে যেন আমি সেলিব্রেট করি আর করার চেষ্টা করি অ্যাটলিস্ট, আর সেটা যেন সারা জীবন করে যেতে পারি। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস কিছুই যেন ওদের সাথে আমি সেলিব্রেট করতে বাদ দিই না। কি মনে হয় সব কিছু সেলিব্রেশনের শুরুই ওদের থেকে হওয়া উচিত, সমস্ত প্রোগ্রামের শুরু ওদের থেকেই হওয়া উচিত। আর জানো তো সামনে আমার একটা দাদার বিয়ে আছে, তার জন্য আমি ভেবে রেখেছি ওরা কী জামা পরবে, কখন কীরকম সাজুগুজু করবে, কারণ ওরাও আমাদের সাথেই বিয়ে বাড়ি যাবে। আর এই দেখো আমাদের পুচকে রাধারানী, পুচকে গোপাল সোনা। আর দেখো পুষ্পাভিষেক হয়ে যাওয়ার পর যে গোটা চন্দ্রমল্লিকাগুলো ছিল ওটা এইভাবে দিয়ে ওদেরকে সাজিয়ে দিলাম সুন্দর করে। দেখো তো কি সুন্দর লাগছে। আর ফুলের মধ্যে ছোট দুজন তো পুরো ঢেকেই গেছে, ওদেরই হয়েছে আসল পুষ্পাভিষেক। একদম ফুলের মধ্যে যেমন ইস্কনে দেখা যায় ফুলেতে পুরো ঢেকে যায়, সেরকম ওরা পুরো ঢেকে গেছে। আর আমাদের রাধিকা মাধবও কম কিছু না, ওরাও ঢেকে গেছে। আর কি সুন্দর লাগছে দেখে ফেলো ছটাপট ছটাপট করে। এরপর খানিকক্ষণ পর এদের এখান থেকে তুলে নেব, কারণ অতটা সময় তো ওরা ফুলের মধ্যে বসে থাকবে না। তো একটুখানি রাখবো, একটু পর ওদের তুলে নেবো, দিয়ে আমি চলে যাব ওদের জন্য। মা পিঠে বানাবে, তো মাকে একটু হেল্প করে দেবো পিঠে বানানোর প্রিপারেশানে। তো মেইনলি ওদের জন্য বানানো হবে পাটিসাপটা। পাটিসাপটার জন্য আমরা কিন্তু চালের গুঁড়ি দিয়ে বানাই না, সুজি দিয়ে বানাই। তো এই যে সুজিটা আমরা একটু আমি একটু আগে থেকে ভিজিয়ে রেখে দেবো। সুজি দিয়ে বানালে অনেকটা সফট হয়, আর চালের গুঁড়ো দিয়ে বানালে একটু শক্ত শক্ত হয়ে যায়। তো যাই হোক, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। এই প্রথমবার পাটিসাপটা ওদের জন্য বাড়িতে বানানো হলো। এবার ওদের যে বাসন আলাদা, তার মধ্যে না মানে পাটিসাপটা যে প্যানটায় বানানোর চেষ্টা করছিলাম তো সেটা লেগে যাচ্ছিলো, সহজে উঠছিল না। আর যেহেতু মিক্সিটাও আমাদের ওদের নয়, মানে আমাদের রেগুলার ইউজের বাটিগুলো, যার জন্য চিনিটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে আমার গোলাতে পরে মায়ের হেল্প হয়। আর নারকোলটা বরাবরই পিঠে ফিটে হলে কয়েক বছর ধরে আমি কুড়ে দিই, তো এখন জাস্ট আমি নারকেলটা কুড়ে নেব। এরপর চলো তোমাদের সাথে আসছি একটু পরে। তো এই দেখো নারকোলগুলো, নারকোল একটাই এনেছিলাম অল্প করে বানাবো বলে, তো কুড়ে নিয়েছি। আর আজকে না একটু কাজ পড়ে গেছে, তারপরে আবার <laughs> এই হাতে দিয়ে নারকোল করলাম, তো ভীষণ ব্যথা করছে। এই দেখো যখন বানাচ্ছিলাম এই প্যানগুলোতে কিছুতেই হচ্ছিলো, মানে ওদের যে আলাদা বাসন না কিছুতেই হচ্ছিল না। তো পিঠে পুলি বানানোর জন্য ওদের একটা আলাদা বাসন কিনতে হবে। দেখো এই যে এই নারকেলের পুরটা মা দিল, এবার কিছুতেই উঠছিল না, খুব কষ্টে সষ্টে, মানে জানি না মায়ের তো পুরো কান্না পেয়ে গেছিলো কি গোপালরা কি আমার হাতের পিঠে খাবে না। যাই হোক মানে খুব কষ্ট পেয়ে পাচ্ছিল মা, কি এত প্রিপারেশন করলাম ওদের পিঠে খাওয়াবো বলে। দেখো কিছুতেই উঠছে না, পুরো ধরে ধরে যাচ্ছে, ননস্টিক তাও উঠছে না। হয়তো কোনো প্রবলেম হয়েছে বা ব্যাটারে চিনি বেশি হয়ে গেছিলো, যেহেতু ভগবানের জন্য ভোগ আগে থেকে টেস্ট করা যায় না। দেখো এটা পুরো ভেঙেই গেল বানাতে গিয়ে। তারপর অনেক চেষ্টা করা হলো, এরকম অসুবিধা হয়েই যাচ্ছিলো পরপর। যাই হোক, কোনো মতে খুব চেষ্টা টেষ্টা করে একটু বেশি তেল টেল দিয়ে আলটিমেটলি কয়েকটা পাটিসাপটা ওদের জন্য বানালাম এবং গোপাল সোনাদের পিঠে দিয়েই কিন্তু এবার আমাদের পিঠে পুলি উৎসব শুরু। এই যে পাটিসাপটাগুলো ওদের সন্ধ্যাবেলা দিয়ে দেবো, যেহেতু তোমরা সকলেই জানো আমার সেবা কিন্তু সন্ধ্যা অবধি আমি নিয়েছি। সন্ধ্যা হয়ে যাওয়ার পর ভোগ টোগ লাগিয়ে আরতি করে ওরা ওদের আমি শয়নে দিয়ে দিই। তো তুলসী পাতা অর্পণ করে সবাইকে পিঠে খাওয়াবো। আর থালা, মায়ের ইচ্ছে ছিল পুরো থালা ভর্তি করে সুন্দর সুন্দর পাটিসাপটা দেবে, বাট এবছর হয়তো হলো না। বাট আমি ওদের জন্য না একটা নর্মাল গ্যাস ওভেনে করার একটা বাসন খুব তাড়াতাড়ি কিনে আনবো, যাতে কিনা ওদের পিঠে ফিটেগুলো একটু সুন্দর করে বানানো যায়। মানে পরে যেহেতু আমাদের বাসনে যখন বানিয়েছে আমাদেরগুলো, তো তখন ভালো হয়েছিল, কিন্তু ওদের বাসনের কারণে একটু প্রবলেম হয়ে গেছিলো। যাই হোক, আমি এখানে পিঠের ভোগ লাগিয়ে দিলাম। তারপর সুন্দর করে ওদের কিন্তু আরতি করে নিলাম। দেখো ফুল থেকেও তুলে এনেছিলাম খানিকটা আগে, কারণ কতক্ষণই বা ফুলে ওরা বসে থাকবে। তো এই দেখো, এই তুলে এনে আরতি টারতি করে তারপরে ওদের আমি শয়নে দেব। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর যদি ভালো লাগে না অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে। আর যদি নতুন দেখে থাকো ভিডিওটা, মানে আমার চ্যানেলে যদি নতুন থাকো, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রাধারানীর জন্য। তোমাদের সাপোর্ট অনেকটা দরকার, অনেকটা প্রয়োজনীয় আগে এগোনোর জন্য, গোপাল সোনাদের আরও সুন্দর করে সেবা করার জন্য। মোটিভেশন পাওয়া যায় <laughs> খুব, আর খুব ভালো লাগে তোমাদের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্টে। আর কোনো অপরাধ হয়ে গেলে ক্ষমা করো। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। রাধে রাধে।